রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি হল তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নকে অনুগত করে সমগ্রত 1 জুন থেকে শুরু করে আগামী জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2025 সালের এই সংগৃহীত সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে এক বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার রাশির সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়াক্রম ঘটতে চলেছে, যার কারণে চক্রাকার আবর্তমানের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের কালে এই সময়কালটি ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনাদের ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে লাটাই গুছিয়ে চলতে পারবেন এবার থেকে। যেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবে কিন্তু শুভ ফল প্রাপ্তি করে চলবে এবার থেকে। তাছাড়াও বিভিন্ন রকম গ্রহ নক্ষত্র শুভভাবে অবস্থান যথাযথভাবে লক্ষ্য করা যাবে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজি জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের এই আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশি। ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনাটি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই এটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে শনির সাড়ে সাতির কিছু প্রতিকার, যেগুলো জানা থাকলে আপনারা সঠিকভাবে সহজভাবে জীবনযাপন করতে পারবেন। প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান বা নক্ষত্রগত ট্রানজিস্টের ওপর ভিত্তি করে। এদের প্রতিটি আলোচনা সহজভাবে সরলভাবে সব বিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশি বা তুলা লগ্নের বিগত কয়েক মাস যাবৎ কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যে সকল দুঃসময় পারাপার করে চলছেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছেন সে কাজেতেই পড়তে হচ্ছে ব্যর্থতার মুখে। কোনো উৎস, কোনো মাধ্যম, কোনো ক্ষেত্র থেকে লাটাই গুছিয়ে পারছেন না। সেক্ষেত্রে জুন মাসের প্রথম দিন থেকেই আপনাদের কিন্তু সেই সব দিক থেকে শুভফল প্রাপ্তি ঘটিয়ে চলার সময় এসেছে। তুলা রাশির আলোচনার ক্ষেত্রে তুলা রাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে বর্তমান পরিস্থিতিতে চাকুরি বাকুরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। শুধু তাই নয়, এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে বেড়েই চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল দেখা দিচ্ছে, বা শরীরে কোনো রোগ একবার বাসা বাঁধলে তা সেরে উঠতে অনেকটা সময় নিয়ে নিচ্ছে। অর্থ ইনকাম হলো অর্থ সেভিংস কিছুতেই হচ্ছে না। এইসব দিকে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে তুলা রাশির জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে আপনারা কিছুতেই এগিয়ে আসতে একদমই পারছেন না। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে, ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলোই পেয়ে এসেছেন। তবে এরপর আসবে পরিবর্তনের পালা, তবে সুফল প্রাপ্তির পালা। আজকের এই রাশিফলের এই আলোচনায় তুলা রাশির মূল আলোচ্য বিষয় হলো আগামী 1 জুন থেকে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 30শে জুন কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের, ষষ্ঠ ঘরে মঙ্গল ও সূর্যের একইভাবে ট্রানজিট ঘটতে চলেছে। শুধু তাই নয়, এরই পাশাপাশি শনিদেবের সাড়ে সাতি শেষ হয়ে গেলেও বৃহস্পতির নক্ষত্রে কিন্তু শনি এখনও কিছুটা কানেক্ট হয়ে থাকার কারণে, যার ফলস্বরূপ তুলা রাশির জনজীবনে শুরু হচ্ছে শুভ সমন্বয়ক যোগ। তাই পূর্বসূরীয় অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং সূর্যের একইভাবে ট্রানজিট, যা তুলা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগই নয়, শুরু হচ্ছে একক সমন্বয়ক যোগ, যা এবার তুলা রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলি পূরণ করতে সক্ষম হবে। তাই আজ থেকে তুলা রাশির আগামী 30শে জুন ওই কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম মূল্যবান পরিবর্তনটি হলো, যেহেতু তুলা রাশির ক্ষেত্রে সাড়ে সাতি অটোমেটিকলি শেষ হয়ে গিয়েছে, তাই প্রথম সম্পর্কের জায়গায় পরিবর্তনটি কিন্তু বিশাল মাত্রায় আসতে চলেছে। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এবার থেকে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। শুধু তাই নয়, রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গাটি যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, সম্পর্কের জায়গাটিতে একটা ডিস্টার্বনেস দাঁড়িয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে ডিস্টেন্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আবারও একবার ঘনিষ্ঠতা বিশাল মাত্রায় কিন্তু আসছে, এটাই লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের রাশির সাপেক্ষে। তুলা রাশি বা লিব্রা রাশির পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো তুলা রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থাৎ 1432 বঙ্গাব্দে পা রেখে 1 জুন থেকে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ বৃদ্ধি পাবে, অর্থাৎ পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। এর মানেটি হলো এরপর আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে একাই পারবেন। তবে তুলা রাশি বা লিব্রা রাশির এমনও কিছু জাতক বা জাতিকা রয়েছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টি কিন্তু অর্থাৎ 1 জুন থেকে 30শে জুন এই সময়কালটি পর্যন্ত, এই সময়কালটি কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা বিশেষ শুভ সময় হিসেবে পরিচিত হতে যাচ্ছে। কারণ এই সময়ের মধ্যে আপনারা আপনাদের জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন। অতি অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু সুখের হাওয়া গায়ে লাগিয়ে দিতে পারবেন এবার থেকে। শুধু তাই নয়, এতদিন যাবৎ সাড়ে চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা, নিজের সাফল্যের দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা। তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে পরবর্তী যে বিশাল মাত্রায় পরিবর্তনটি ঘটতে দেখা যাচ্ছে 1 জুন থেকে, সেটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা প্রেম, যতটা মর্যাদা, যতটা আপনি আশা করে থাকেন ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। সেটা নিজেদের কাছে লজ্জার বলতে কিছু নেই। আপনি কিন্তু তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে তাদেরকে পাশে পাচ্ছেন না। তারা বারংবার আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু তুলা রাশির সেই সম্পর্ক, সেই অবহেলা, সেই লাঞ্ছনা, প্রতারণা, সেই জায়গাটি বৃহস্পতি এবং শুক্র ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা সাপোর্ট করে আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। শুধু তাই নয়, তুলা রাশির মানুষরা এবার বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার চিরশত্রু বা কেই বা আপনার পরম বন্ধু। এরপর কিন্তু জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকারা। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে আপনারা কিন্তু বিভিন্ন দিক থেকে প্রবলেমগুলি ফেস করে এসেছেন। একের পর এক সমস্ত দিক থেকে শুভফল প্রাপ্তি, শুভ সময় শুরু হয়েছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো আজ থেকে শুরু করে আগামী 30শে জুন, অর্থাৎ 1 জুন থেকে শুরু করে 30শে জুন সময়কালটির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয়, যেমন বলতে পারেন ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে বা পৈতৃক সম্পত্তি নিজের নামে ট্রান্সফার করার ক্ষেত্রে যদি পরিকল্পনা করে থাকেন, তুলা রাশির মানুষজনদের সেদিক থেকে এবার ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে। কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা বা পূর্বে যদি কোনো আলোচনা পেন্ডিং পড়েছিল তার আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, আপনার রাশির যে গ্রহগতির অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য ও শুক্রের প্রভাব, যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসবে বা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণে এতদিন আপনার রাশির দ্বিতীয় স্থানে রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যা ফেস করতে হয়েছে তুলা রাশির জাতক বা জাতিকাদের। তাই এরপর বড় পরিবর্তনটি ঘটতে চলেছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছে তুলা রাশির 10th house বা 12th হাউসে, যার ফলস্বরূপ দর্শক বন্ধুরা ব্যবসাপাতির জায়গায়, বিদেশ যাত্রা, আপনাদের কর্মের জায়গায় কিংবা লটারি প্রাপ্তি বা শেয়ার মার্কেটের জায়গা বা অনলাইন বিজনেসের সাথে যদি কোনো ব্যক্তি যুক্ত থাকেন, সেদিক থেকে আপনাদের শুভ ফলাফল দিয়ে যাবে বা তুলা রাশির মানুষদের। তাই প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়েছিলেন, বহুবার চেষ্টা করার পরও কোনো না কোনো কারণে বিদেশ যাত্রা ক্যান্সেল পর্যন্ত হয়ে যাচ্ছে, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে চাকরি প্রাপ্তি কিছুতেই করতে পারছিলেন না, অর্থাৎ তুলা রাশির মানুষরা এরপর আপনাদের সেই রাশির সাপেক্ষে এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক চাকরি প্রাপ্তি করে চলতে পারবেন। এবং যে সকল বেকার রোজগার ব্যক্তি চাকুরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন বা চাকুরি না পেয়ে বাড়িতে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা চাকুরি প্রাপ্তির শুভ যোগ অতিমাত্রায় আসতে চলেছে 1 জুন 3টি থেকেই। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ, যা আশা করি আপনাদেরকে আগামী দিনে এগিয়ে যেতে পথ দেখাবে। অবশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।